পুজো ছাড়া, মানে কোনো ওকেশন ছাড়া, মানে মিষ্টি খেতে খুব ভালোবাসি কিন্তু খাই না, মানে অনেক স্যাক্রিফাইস করি লাইফে just to be a certain type.
হুম। ঠিক।
But and যখন শিবুদা আমায় বললো এটা কি করতে করতে পারবি, I said yeah, কোনো ব্যাপার না। তারপরে বলার পর বুঝছি যে এটা কতটা ডিফিকাল্ট। বাট এটা আমি বলবো, এটা হয়তো আজ থেকে দশ বছর আগে আমি হয়তো করতে পারতাম না, হয়তো I was not so much comfortable with this.
হুম।
But এটা পুরোটা কিন্তু আমার ওপরেও নয়, আমার প্রোডাকশন হাউসের ওপরে, আমার টিমের ওপরে।
হুম।
তো ফাইনালি পুজোতে রিলিজ হচ্ছে রঘু ডাকাত, তার সাথে বেরোচ্ছে রক্তবীজ টু, ওদিকে আবার দেবী চৌধুরানী, আর কলকাতায় যত কাণ্ড কলকাতাতে। এটা অনিক দত্তের একটা সিনেমা আছে, দু হাজার বাইশ তেইশের সিনেমা, যেটা অনেকটা পরে লেট মানে লেট করে রিলিজ হচ্ছে। তো এখন সব কিছু ছেড়ে সবার চোখ দুটো সিনেমার উপর, একটা হচ্ছে রক্তবীজ টু আর একটা হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাত নিয়ে আমি আলাদা একটা হয়তো রিভিউ আনবো খুব শিগগিরই, মানে যেটা আমার কোথাও মনে হয়েছে যে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বেস সিনেমাকে যেভাবে দেখানো হয়েছে সেটা আমার কাছে ঠিক মনে হয়নি। কেন গোলন্দাজ বা অন্যান্য সিনেমা লাইক বাঘাযতীন যতটা প্রমিনেন্ট দেখানো হয়েছে সেই সময়ের সঙ্গে, কেন ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা বড় ম্যাটার করে, ভিজুয়ালাইজেশনটা ম্যাটার করে, সেগুলো নিয়ে আমি বিস্তারিত পরে আসছি। এখন প্রশ্ন হচ্ছে রক্তবীজ টু, যেটা একটা থ্রিলার, সাসপেন্স, একটা ডিটেকটিভ টাইপ মুভি, যেখানে পুলিশের সমস্ত অফিসারদের পার্টটা দেখানো হয়েছে। সেখানে এই বইটাকে নিয়ে অনেক আগেই একটা হাইপ হয়েছিল যে বিকিনি পরে মিমি ব্যানার মানে মিমি কিছু একটা স্ক্রিন প্রেজেন্স দেখিয়েছে যেটা কোনো সি বিচের ধারে। তো রক্তবীজ টু এবছর খুব বড় ক্যানভাসে হচ্ছে, বাজেট প্রায় সাত কোটির কাছাকাছি, এবং সেখানে একটা সম্ভবত থাইল্যান্ডে শ্যুট হয়েছে, যেখানে মিমি আর আবির রয়েছে, একটা গান দেখানো হয়েছে, যে গানটার সুর আমার খুব একটা ঠিক লাগেনি। মানে অনুপম রায়ের বেশ কিছু গান খুবই হিট, নো ডাউট, তার গানগুলো সত্যি খুব ভালো। লাইক এই ধূমকেতু যে লাস্ট মুভিটা বেরোলো তার গানগুলো খুবই ভালো ছিল। এছাড়া ওনার সবকটা মানে কম বেশি সব বইয়ের মোটামুটি তার গানগুলো ভালোই হয়, কিন্তু এইটা একটা রোমান্টিক, একটা সেই রকম প্রেজেন্স, সেই রকম ভিজুয়ালাইজেশনে যদি সেই গানটা খুব ক্যাচি না হয়, সুরটা যদি সেরকম না থাকে, তো আমার কাছে গানটা খুব একটা মানে অ্যাট্রাকটিভ লাগেনি। মানে গানের যে স্কেলটা সেটা খুব আপ অ্যান্ড ডাউন হতে হতে গানটা পড়ে গেছে, আমার কাছে গানটা ভালো লাগেনি। মানে আপনি ভিজুয়ালাইজেশনে ছেড়ে দিন গানটাকে, নর্মালি অডিও মোডে কোনো সাউন্ড সিস্টেমে বা কানে হেডফোন রেখে শুনুন, ভাল লাগবে না, আমার অন্তত ভাল লাগেনি। আমি সব দিক ভেবে আমি আমার মতামতটাই দিয়েছি। তো মিমি চক্রবর্তী যেটা বলেছে যে তাকে এই যে শ্যুটটা করতে বলা হয়েছিল টু পিসে, তার আগে তাকে অনেক প্রিপারেশন নিতে হয়েছে, লাইক ওয়ার্কআউট করতে হয়েছে, সেভাবে শেপ রাখতে হয়েছে, এই সমস্ত কিছু রাখার পর তবে সে শ্যুট করেছে, এবং সেখানে এতগুলো ক্যামেরার সামনে তাকে যে যেভাবে প্রেজেন্ট হতে হওয়া, এইগুলো তার কাছে কোথাও একটু হিচকিচা ছিল। তবে সে তার টিমকে সাপোর্ট করেছে এবং টিমও যে তাকে খুবই রেকগনাইজ করেছে সেটা নিয়ে সে খুবই অ্যাপ্রিসিয়েট। এবং তার সাথে